তোমরা যারা আমাদের প্রত্যেকটা আড্ডায় আমাদের সাথে থাকো তারা জানো যে প্রত্যেক অল্টারনেটিভ ডেতে আমাদের খাওয়া দাওয়া এবং আড্ডার একটা করে নতুন ভিডিও আসে। কিন্তু আনফর্চুনেটলি গত আড্ডার দিন আমরা অনুপস্থিত ছিলাম। তার অবশ্য একটা কারণ আছে, তবে সেই কারণটা একটু পরে তোমাদেরকে বলছি। প্রথমেই আজকে শেয়ার করে নিই আজকের আড্ডার মেনুতে কি কি রয়েছে। আজকের মেনুতে রয়েছে চিংয়ের Hot garlic noodles আর সঙ্গে egg potato cutlet with chilli sauce and tomato sauce. শীতের দিনে এরকম Hot and spicy noodles আর সাথে মুচমুচে কাটলেট, ডিনারটা কিন্তু আজকে দারুণ জমে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার বরং আড্ডার প্রসঙ্গে আসা যাক। ভিডিও শুরুতেই যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, অর্থাৎ গতদিন আমরা কেন অনুপস্থিত ছিলাম, আড্ডায় কেন আসতে পারিনি, এবার বরং সেই কারণটা বলি। আসলে আমাদের শহরে অর্থাৎ বর্ধমান শহরে মকর সংক্রান্তির দিন ঘুড়ি মেলা বা ঘুড়ি উৎসব উদযাপন করা হয়। অর্থাৎ এই দিন প্রত্যেক বাড়ির ছাদেতে সবাই মিলে সারাদিন ঘুড়ি ওড়ায় এবং অনেক হইহল্লা করে। বিষয়টা সম্পর্কে যখন প্রথম আমার কর্তার কাছে শুনেছিলাম খুবই আনন্দ পেয়েছিলাম, কারণ এখনকার ইউথ জেনারেশন তাদের সারাদিনের বেশিরভাগ সময়টাই ইন্টারনেট জগতে বাস করে। অবশ্য শুধু ছোটদের দোষ দিয়ে লাভ নেই, কারণ আমরা বড়রা এবং বুড়োরাও বেশ খানিকটা করে সময় দিনের মধ্যে ইন্টারনেট দুনিয়ায় কাটিয়ে থাকি। সেই রকম একটা যুগে বাস করে যখন শুনতে পাই যে একটা গোটা দিন মানুষ কিছু নস্টালজিক অভ্যাসের পিছনে তাদের সময়টাকে ব্যয় করছে, অর্থাৎ এই যে ঘুড়ি ওড়ানো, এটা আমরা অনেক ছোটোবেলা থেকে দেখছি এবং এখনও ছোট কচিকাঁচারা বা ইয়াং জেনারেশনেও একটা গোটা দিন এইসব বিষয়ের পেছনে দিতে ইচ্ছুক, এটা জেনে সত্যি খুব ভালো লাগছিল। কিন্তু সব গল্পেই প্র্যাকটিক্যালি কিছু না কিছু টুইস্ট থাকে, তাই এই সুন্দর ঘুড়ি ওড়ানোর গল্পটার মধ্যেও একটা টুইস্ট আছে। সারাদিন ধরে সবাই যদি শুধু ঘুড়ি ওড়াতো এবং মুখে হইহল্লা করতো তাহলে ব্যাপারটার মধ্যে কোনো সমস্যা ছিল না, কিন্তু দেখলাম যে প্রত্যেকটি ছাদে একটি করে সাউন্ড সিস্টেম বসানো হয়েছে এবং যাতে তারস্বরে গান চালিয়ে দেওয়া হয়েছে। অতঃপর আশা করছি তোমরা বুঝতেই পারছো যে সিচুয়েশনটা কীরকম হৃদয় বিদারক হয়ে উঠেছিল, কারণ পরপর তিন চারটে ছাদে তিন চার রকমের গান যদি তারস্বরে বাজানো হয় তাহলে ফাইনালি যে জগা খিচুড়ি সাউন্ড এফেক্টটা বেরোয় সেটা আশা করছি তোমরা আন্দাজ করতে পারছো। এক এক সময় লিটারালি আমাদের মনে হচ্ছিল যে পাড়ায় যেন ভূমিকম্প হচ্ছে। আমরা জাস্ট সারাদিন দরজা জানলা সব কিছু এঁটে কোনো রকমে সারভাইভ করেছি, কারণ বিষয়টা শুরু হয়েছিল প্রায় ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এবং বন্ধ হয়েছে আটটা সাড়ে আটটার পর রাত্রেবেলা। এবং সারা দিনের শেষে আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল যে এই অকারণ অহেতুক একটা প্রতিযোগিতার কারণে সেলিব্রেশনের যে মাধুর্য সেটা আলটিমেটলি পুরোটাই বোধহয় মাটি হয়ে গেল। এর থেকে আমার মনে হয় সবাই যদি এক জায়গায় একজোট হয়ে একটাই গান বাজাতো তাহলে সেটা শুনতেও ভালো লাগতো, শব্দ দূষণও হতো না, আবার টাকা পয়সারও খানিকটা সাশ্রয় হতো এবং সর্বোপরি সবাই মিলে একসাথে সেলিব্রেট করার যে আনন্দ সেটা আমরা সবাই মিলে উপভোগ করতে পারতাম। কিন্তু যা হবার নয় তা হয়নি, তার কিঞ্চিত কনসিকুয়েন্সেস আমাদেরও ভোগ করতে হলো এবং এই কারণে আমরাও আমাদের কাজে অ্যাবসেন্ট হয়ে গেলাম। যাই হোক, এই হলো আজকের গল্প। আজকের আড্ডা, খাওয়া দাওয়া এবং গল্প কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই প্রত্যেক দিনের আড্ডা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমরা নতুন কোনো আড্ডা আপলোড করব তোমরা তক্ষুনি সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।